সলপের ঘোল খেয়ে আজকে সেলিব্রিটি হয়ে যায়। কেন বলছি এই কথা? কারণ বাংলাদেশের সবচেয়ে বড় বড় সেলিব্রিটিরা এই সলপের ঘোল খেতে আসে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ তিন বন্ধু মিলে যাচ্ছি সলপের বিখ্যাত ঘোল খেতে। থাকছে ভরপুর বিনোদন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
দশবার ফোন দিছি, ফোন ধরে না। পরে দিতে আসছে, এখন দেখতেছে না। আরেকজনে ফোন দিতে আসছে, আসতেছে না। বন্ধু এখন কত।
কি খবর, কেমন আছিস?
এই তো
অনেকদিন পর দেখা।
কি আর সাজে নাকি? তো চলো যাই, ঘোল খেয়ে আসি, সলপ যাই, বহুদিন ধরে ঘোল।
তো যেই কথা সেই কাজ, তিনজন মোটরসাইকেল নিয়ে হুড় হুড় করে বেরিয়ে পড়লাম। তিন বন্ধু তিন কলেজে পড়ার কারণে খুব একটা দেখা সাক্ষাৎ হয় না আর আমাদের, তাই তিনজন মিলে প্ল্যান করলাম যে কাছে কোথাও ঘুরতে যাওয়া যায় কিনা। তো এক বন্ধু বলল যে সলপের সেই বিখ্যাত ঘোল খেতে যাব, যার জন্য সলপের বিখ্যাত ঘোল খেতে আমরা যাচ্ছি। কিন্তু যাচ্ছি আর যাচ্ছি, রাস্তা যেন ফুরোচ্ছে না। দেখতেই পাচ্ছেন যে রাস্তার চারপাশে কত গাছগাছালি দিয়ে ভরপুর, যার জন্য খুব ভালো লাগছিল আমাদের। অবশেষে পৌঁছে গেলাম সলপ স্টেশন বাজার। আর এই বাজারে সবসময় ভিড় থাকে প্রচুর, কিন্তু আজকে খুব একটা ভিড় নাই, যার জন্য আমরা রিল্যাক্সে ভিতরে ঢুকতে পারছি। ভিড় কম হলে কি হবে, যে রাস্তাতে ঢুকতেছি সে রাস্তাটা অনেক সরু ছিল। কারোর সাথে লেগে গেলে আজকে ঘোল খেতে হবে না, আজকে গণপিটুনি খেতে হবে। আর আমাদের উল্লাপাড়ার বিশেষত্ব একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমাদের উল্লাপাড়াতে দুইটা রেল স্টেশন, একটা হচ্ছে Ullapara রেল স্টেশন আর একটা হচ্ছে সলপ রেল স্টেশন। অন্য অন্য উপজেলায় দেখা যায় যে আসলে একটাও রেল স্টেশন থাকে না, কিন্তু আমাদের Ullapara উপজেলাতে দুইটা রেল স্টেশন, এটা আমাদের একটা গর্বের বিষয়। কথা বলতে বলতে অবশেষে পৌঁছে গেলাম সলপের সেই বিখ্যাত ঘোল ঘরগুলোর সামনে। দেখতে পাচ্ছেন যে সলপের সব বিখ্যাত ঘোল ঘরগুলো আমাদের ক্যামেরা বন্দি এখন। আর স্টেশনে একটা আপু দাঁড়িয়ে আছে ট্রেনের অপেক্ষায়। এদিকে আবার কাকা যেভাবে ঘোল নাড়াচাড়া করছিল তাতে মনে হচ্ছিল তিন বন্ধু মিলে পাতিল ধরে নিয়ে যা খাওয়া শুরু করে দিই। আর এই ফাঁকে কাকার কাছ থেকে আমি ঘোলের দামটা জেনে নেবো এখন।
ঘোল কত করে কেজি চলতেছে? 80 টাকা কেজি। আর মাঠা? মাঠা 100 টাকা কেজি।
এদিকে কাকা আমাদের জন্য তিন গ্লাস ঘোল নিয়ে আসছিল। আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু সবচেয়ে সেরা মাঠা পাওয়া যায়। আজকে আমরা মাঠা খাবো না, আজকে শুধু আমরা ঘোলই খাবো, কারণ একসাথে দুইটা খাইলে পারে কোনটার স্বাদ কি সেটা ভুলে যাব। যার জন্য আজকে শুধু আমরা ঘোলই খাবো, পরবর্তী আর একদিন এসে আবার মাঠা খাবো। এদিকে আবার বন্ধু দেখতেছে কোন গ্লাসে বেশি আছে সেই গ্লাসটা সে নেবে। আসলে সবগুলোতে সমান সমানই দেখা যাচ্ছে।
তাহলে ঠিক আছে, তোমাদের আজকে ঘোল খাওয়াবো।
হ্যাঁ, লাও
হ্যাঁ বন্ধু, লাও ঘোল লাও, তুমি তো হাতে ক্যামেরা, সমস্যা নাই, নাহলে আমার কাছে দাও এটা। এখন বন্ধু খুব পরিশ্রম করতেছে, মানে হাতে ক্যামেরা, এপাশ থেকে ক্যামেরা খুব একটা ক্লিয়ার আসে না।
লাও খাও। হুম।
এদিকে আমি ঘোল খায়া একদম শেষ করে ফেলছি। অন্যদিকে দেখতেছি যে আমার এক বন্ধু সে চা খাচ্ছে, মানে খুব গরম মনে হচ্ছে, কিন্তু এইমাত্র ফ্রিজ থেকে এনে দিয়েছে কাকা, সেটা সে বুঝতে পারছে না।
তাহলে বন্ধু আমার ওই এক গ্লাসই খাওয়া শেষ করতে পারতেছে না, তাহলে বোঝেন কি খেলা। হ্যাঁ, আমাদের দুইজনের শেষ।
তা বন্ধু কিছু বলো তাহলে, কি রকম লাগলো?
সেরা, একদম সেরা, সেরা,
সেরা না? সলপের ঘোল মানেই সেরা, কারণ এখানে দূর দূরান্ত থেকে লোক আসে এবং অনেক সেলিব্রিটিরাও এই জায়গায় আসে।
সেরা।
কি ঠিক আছে না?
ঠিক।
আচ্ছা, তুমি কিছু কও বন্ধু।
কি বলবো, সেরা সেরা, মজা, জি মজা লাগছে।
হ্যাঁ, কি সেরা নাকি? খাওয়া কি মজা মজা লাগছে? আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে কিন্তু তোমাদের খাওয়াতে হবে, ঠিক আছে? কি ঠিক আছে তো?
ইনশাল্লাহ খিলাবো।
আচ্ছা।
ঘোল খাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।